নমস্কার দর্শকবৃন্দ, baraknews আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার। নিয়ে আসলাম আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। গুয়াহাটিতে আসলেন রাহুল গান্ধী। আজ গুয়াহাটিতে লিডার অফ অপোজিশন রাহুল গান্ধী আসলেন। তিনি প্রয়াত গায়ক জুবিন গার্গের ছবিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলেন এবং অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ মহাশয় এবং অন্যান্য কংগ্রেস নেতাদের সঙ্গে জুবিন গার্গের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং জুবিন গার্গের পিতার সঙ্গে দেখা করে তার স্বাস্থ্যের খবর নিলেন এবং তিনি প্রার্থনা করেছেন যে জুবিন গার্গ যাতে খুব তাড়াতাড়ি ন্যায় বিচার পান এবং সেই আশায় গোটা আসাম এখন বসে আছে। কবে পাবেন জুবিন গার্গ ন্যায় বিচার? অপরাধীরা কি শাস্তি পাবে না? এই আশায় পুরো আসাম এখন নিস্তব্ধ। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব যে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের মধ্যে অনেকেই ভিডিও দেখেন কিন্তু ভিডিওটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। এখন এখানে আমি একটি গ্রাফ দেখাচ্ছি, এতে পঁচপান্ন শতাংশ লোকেরা এখনও সাবস্ক্রাইব করেননি। দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। সত্র সংরক্ষণের নতুন বিল। অসম মন্ত্রিসভা অনুমোদিত অনুমোদন দিয়েছে অসম সত্র সংরক্ষণ ও উন্নয়ন কমিশন বিল দু হাজার পঁচিশ। এই বিলের মাধ্যমে বৈষ্ণব সংস্কৃতি ও সত্র প্রতিষ্ঠানগুলির সংরক্ষণ, উন্নয়ন এবং প্রচারের উদ্যোগ নেওয়া হবে। চা বাগান শ্রমিকদের জন্য সুখবর। অসম সরকার এবার চা বাগানের শ্রমিকদের জন্য বিশেষ ঘোষণা করেছে। বাগানের লাইনে বস বসবাসরত শ্রমিকদের নিজস্ব জমি বরাদ্দ দেওয়ার পরিকল্পনা করছে আসাম সরকার। দীর্ঘদিনের এই দাবি পূরণের পথে এক নতুন অধ্যায়। স্কুলে দুর্যোগ ব্যবস্থাপনা প্রশিক্ষণ। গুয়াহাটির স্কুলগুলিতে শুরু হতে চলেছে নতুন উদ্যোগ। ছাত্রছাত্রীদের শেখানো হবে দুর্যোগ থেকে বাঁচার কৌশল, অর্থাৎ ভূমিকম্প, বন্যা কিংবা অগ্নিকাণ্ডের সময় কিভাবে নিরাপদে থাকতে হবে। এবং এই প্রশিক্ষণ ধীরে ধীরে পুরো আসামের সকল স্কুল স্কুলগুলিতে করা হবে, যাতে আসামের ছাত্রছাত্রীরা এ ধরনের দুর্যোগ থেকে বাঁচার কৌশল শিখতে পারে। জুবিন গার্গের ভুয়া রিপোর্টে রিপোর্টে গ্রেফতার পাঁচজন। সামাজিক মাধ্যমে ছড়িয়েছে এক ভুয়া পোস্টমর্টম রিপোর্ট। অসম সিআইডি দ্রুত তদন্তে নেমে পাঁচজনকে গ্রেফতার করেছে। এই ঘটনার বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আপনারা যদি এ ধরনের কোনো কাজ করছেন তাহলে সাবধান হয়ে যান, কারণ সিআইডি কিন্তু আগেই ওয়ার্নিং দিয়েছে যদি এ ধরনের কোনো ভুয়া তথ্য সোশ্যাল মিডিয়াতে ছড়ায় তাহলে ওরা খুব কড়া আইনি ব্যবস্থা গ্রহণ করবে।
আসামের যুবকদের জন্য সুখবর, বিদেশি ভাষা শেখার নতুন প্রকল্প সিএম ফ্লাইট। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উদ্বোধন করলেন সিএম ফ্লাইট উদ্যোগের, যার মাধ্যমে যুবক যুবতীরা শিখতে পারবে জাপানি, ফরাসি, কোরিয়ান সহ একাধিক বিদেশি ভাষা। ভাষার লক্ষ্য গ্লোবাল চাকরির বাজারে আসামের যুবক যুবতীরা যাতে এগিয়ে থাকতে পারেন এই বিষয়ে চিন্তা করে আসামের মুখ্যমন্ত্রী জাপান জাপানের সঙ্গে এই প্রকল্পটি শুরু করতে চলেছেন। জাপানের সঙ্গে মিলে এই প্রকল্পটি শুরু করতে চলেছেন। গুয়াহাটিতে তৈরি হবে টিটিডি মন্দির, অসম সরকারের বড় ঘোষণা। অসম মেঘালয় সীমান্তে দশ দশমিক পাঁচ একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে তিরুমালা তিরুপতি দেবস্থান দেবস্থানম মন্দির নির্মাণের জন্য। এটাই হবে উত্তর পূর্ব ভারতের প্রথম তিরুপতি মন্দির। নতুন কমান্ডো ব্যাটালিয়ন সদর দপ্তর উদ্বোধন নতুন কমান্ডো ব্যাটালিয়ন সদর দপ্তর উদ্বোধন। বিশ্বনাথে উদ্বোধন করা হয়েছে পঞ্চম অসম পুলিশ কমান্ডো ব্যাটালিয়ন সদর দপ্তর। এই নতুন কেন্দ্রটি রাজ্যের উত্তর পূর্ব অংশে নিরাপত্তা জোরদার গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। মাদক বিরোধী অভিযানের সাফল্য, ইস্ট জয়ন্তিয়া হিলস এ এএনটিএফ বড় সাফল্য পেয়েছে। দুই মাদক পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। নেশা বিরোধী অভিযান আরও জোরদার হবে বলে জানিয়েছে আসাম পুলিশের আধিকারিকরা। বন্যা পূর্বাভাসে নতুন প্রযুক্তি। অসম দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ চালু করেছে এক নতুন এআই ভিত্তিক পূর্বাভাস ব্যবস্থা। এই সিস্টেম আটচল্লিশ ঘন্টা আগেই জানতে পারবে নদীর জলের স্তর কতটা বাড়বে। বিশেষত বরপেটা ও ধেমাজি জেলার জন্য এটি হবে বিপ্লবী পদক্ষেপ। তো এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে কোন খবরটি আপনার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সকাল।